নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমাদের এখানে ছিল অষ্টম প্রহার যোগ্য। তার জন্য প্রথমে একটা কলসিতে চাল আর 5 রকমের সবজি রেডি করে আমরা নিয়ে গেছিলাম। এই যে মন্দির, এই যেখানে সবজিগুলো রাখা হচ্ছিল সেই ঘরটা হলো এটা। এই মন্দিরের নিয়ম, যেদিন ঘট বসে তার ঠিক পরের দিন সবাই যে যার সাধ্যমতো চাল সবজি সব কিছু নিয়ে মন্দিরে দিয়ে আসে। কারণ এখানে কিন্তু খাওয়া মানে অন্নপ্রসাদও হয়, তার জন্য সবাই গ্রামের মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই যে মন্দির, এখানে মন্দিরটার চারপাশে ঘুরে তারপরে ওখানে গিয়ে সবজিগুলো জমা রাখতে হয়। তারপর ঠিক পরপরই আমরা চলে এলাম যেখানে গান হচ্ছিল। এখানে এই যে দেখুন প্রসাদ বিতরণও শুরু হয়ে গেছিল। এই যে গ্রাম বাংলার মানে অষ্টম প্রহর যোগ্য অনুষ্ঠান, তারই ভিডিও এটা। আর এই যে একটা দলের কিন্তু তার টাইম শেষ হয়ে গেছে, 3 ঘন্টা পর পর একটা দল ওঠে আর একটা দল নামে। এই যে নতুন একটা দল এসেছে, আর ওই যে দলটা গান করছে সেও কিন্তু এবার নেমে যাবে। এইভাবেই কিন্তু এখানে আমাদের ছোট থেকেই দেখে আসছি অষ্টম প্রহর যজ্ঞ এটা হয়ে থাকে। এটা একটা খুব সুন্দর দৃশ্য। এই যে একটা দলটাকে যে অষ্টসখীরা আছে তারা প্রথমে এখান থেকে তুলে আবার এ করবে। আর ওই যে দেখুন গামলায় করে বা কেউ কলসিতে করে, কারণ অনেক দূর থেকে আসে, যার যেভাবে সুবিধা সে ঠিক সেভাবেই নিয়ে আসে। তারই পেছনে কিন্তু এই যে গান হচ্ছে তারই পেছনেই কিন্তু নদী বয়ে যাচ্ছে। এই যে এই দলটা আবার কিন্তু নেমে গেল। মোটামুটি গ্রাম বাংলায় এই হরি নাম সংকীর্তন ম্যাক্সিমাম জায়গায় হয়ে থাকে। আর এই যে আমাদের রাস্তা, এর পরপরই কিন্তু আমরা বাড়ি ফেরার পালা ছিল। তারপরে আমরা ঝটপট কিছুক্ষণ গান শুনে তারপরেই বাড়ি চলে এলাম। এই যে রাস্তার উপর থেকে মন্দিরটাকে দেখুন কত সুন্দর, এটা বহু পুরানো মন্দির, আমি ছোট থেকেই প্রায় দেখে আসছি। আর এই যে রাস্তার এধারেই ছিল নদী, আর এই রাস্তা ধরেই আমাদের যেতে হবে বাড়ি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে এখনও গান হচ্ছে, যেহেতু খুবই বাড়ির কাছে, একদমই বাড়ির কাছে। যেতে ঠিক 3 থেকে 4 মিনিটই কিন্তু সময় লাগে। এই যে আমাদের যে পুকুর আর খাল, এটা ধরেই কিন্তু এগিয়ে যেতে হবে, এখান দিয়ে নামতে হবে। আর ওই যে মন্দির, ওখানেই পুজো হচ্ছে। এই রাস্তা ধরে এগোচ্ছিলাম, তার ঠিক এ সাইডেই দেখুন আইসক্রিমের দোকান, কত ভিড়। আর আমাদের এই গ্রাম বাংলার পুজোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা like, comment and share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর সবশেষে আপনাদেরকে শেয়ার করলাম প্রসাদ, এই যে খিচুড়ি প্রসাদ, যেগুলো প্রতিদিনই এখানে গান হয় তার দেওয়া হয়, সেটাই এখন খেয়ে দেখব। টাটা।